এটা হলো আমাদের পলিটিক্যাল লেভেলে যেহেতু একটা কোলাবোরেশন প্রয়োজন, একটা এভরি স্টেজে আমি বলবো আর কি, আপনি শিক্ষকদের মধ্যে, ছাত্রদের মধ্যে, এনজিওদের মধ্যে একটা কোলাবোরেটিভ অ্যাপ্রোচ না থাকলে সম্ভব না। আপনি শুধু ব্লেম দিচ্ছেন যে বিদেশি এনজিও এসে ওদেরকে খ্রিস্টান বানাচ্ছে, আপনি একটা ইসলামী এনজিও দিয়ে দেন, ওখানে আরো 10টা অসুবিধা কি? আপনারা দিচ্ছেন না, আপনি না দিয়ে খালি ওর বিরোধিতা করতেছেন। এই বিরোধিতা করে আমার মনে হয় আপনি বাংলাদেশের ডক্টরিও তৈরি করতে পারবেন না, আপনি যে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করছেন সেটাও করতে পারবেন না। সবচেয়ে মজার ব্যাপার হলো আপনি খালি ফেসিজমের বিরুদ্ধে কথা বলেন, মানুষ তো প্রথমে কোটার উপর অভ্যস্ত, কোটা শুনতে শুনতে 15 দিন পরে আবার বললো যে এটা বৈষম্য, বৈষম্যের পরে চলে আসছে আবার আরেকটা টার্মিনোলজি, এখন চলতেছে ফেসিজম কি বলে। এখন সাম্প্রতিককালে সংস্কার আর কি জিনিস সেটাই বোঝা যাচ্ছে না। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো নির্বাচন কমিশনের যাকে ওই সংস্কার প্রদান করছে সে বলছে যে আমি কোনো পলিটিক্যাল পার্টির সাথে আলাপ করবো না। আরে নির্বাচন তো হলো পলিটিক্যাল পার্টির সাথে কাজ, লোক নির্বাচন করবে ওই সমস্ত লোক কারে করবে কি বলছে। আর উনি এতটা জ্ঞানী লোক, এবং উনি বলছেন না কোনো আলোচনা করবো না, আমি সংস্কার করে দেবো, তারা মানলে মানলো না মানলো, এটা কিসের সংস্কার বুঝলেন? এই যেটা, এটাও কিন্তু একটা স্বৈরাচারী মনোভাব। কিন্তু আপনি স্বৈরাচারের বিরুদ্ধে বলে নিজে আবার সেই ফ্যাসিজমের প্রক্রিয়া শুরু করে দিয়েছেন আর কি। এই যে মানসিকতা, এখান থেকে আপনাকে ফিরে আসতে হবে, ফিরে এসে আপনি মানুষের কথা শুনতে হবে। এখন এই যে আপনার ঢাকাতে বসে একটা সিটিতে বসে হবে না, মানুষের কথা শুনে মানুষের যে পালস, মানুষের যে ইয়ে, সেটা আপনি বুঝতে হবে। সবচেয়ে।